বৃহস্পতিবার হঠাৎ ডালহৌসিতে একুশ আর এন মুখার্জি রোডে ভয়াবহ আগুনে সরগোল পড়ে যায়। জানা যায়, একটি গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় দমকলের পাঁচটি ইঞ্জিন। ব্যস্ত সময়ে গুরুত্বপূর্ণ রাস্তার কাছে আগুন লাগায় আতঙ্কিত হয়ে পড়েন অনেকে। দমকল সূত্রের খবর, ওই গোডাউনে জুতো সহ নানা ধরনের চর্মজাত দ্রব্য এবং অন্যান্য সামগ্রী রয়েছে। দমকলের তৎপরতায় আগুন খুব একটা বেশি ছড়াতে পারেননি। অগ্নিকাণ্ডের স্থল থেকে লালবাজারের দূরত্ব পাঁচশো থেকে ছশো মিটার। পাশে ম্যাঙ্গো লেনে রয়েছে পরিবহন ভবন। আর এন মুখার্জি রোডে যান চলাচল নিয়ন্ত্রণ করা হয়েছে, তবে এখনও পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক বলে জানা গিয়েছে।
কিছু বলার নেই। সকাল এগারোটার সময় আগুন লেগেছে, এখনো পর্যন্ত সেই আগুনের কোনো পরিস্থিতি কিছু বুঝতেই পারছি না যে কী হয়েছে।
কটা এখানে গোডাউন আছে?
অনেক আছে এখানে, কমসে কম পনেরো ষোলোটা তো গোডাউন আছে।
আমরা যখন অফিসে এগারোটার সময় আসি, তখন জানতে পারলাম কি আগুন লেগেছে। তো আমরা দৌড়ে আসি, আমাদের গোডাউন খুলি। তখন আমরা গোডাউনের ভিতরে ধোঁয়া দেখি, কিন্তু আমাদের ভিতরে গোডাউনে আগুন নেই। আগুনটা পেছনে গোডাউনে আছে, ওদের রবারের গোডাউন আছে আর একটা খেলনার কোনো গোডাউন আছে। যখন আমরা আসি, দেখবো ধোঁয়ার মধ্যে আমরা ঢুকতে পারছি না। তারপরে আমরা সামনের গেটটা খুলে দিই। সামনের গেটটা খুলে পরে পেছন দিয়ে এসি শর্ট সার্কিটে আগুন লেগে গেছে।